আমি আমার আল্লাহতে বিশ্বাস করি নিঃসন্দেহে, কিন্তু পূর্ণ বিশ্বাস যেটাকে বলে সেটা আমাদের ভিতরে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমার আল্লাহ আমাকে বলেছেন, তোমার ভিতরে যদি আমার তাকওয়া পরহেজগারি থাকে তো তোমার রিজিকের চিন্তা করতে হবে না, রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে। কিন্তু আমরা সেটাকে নিতে পারি না, বিশ্বাস করতে পারি। আমার আল্লাহ বলছেন, তুমি যদি আমার উপর ভরসা করো আমি তোমাদের জন্য যথেষ্ট। আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা আবার বিশ্বাস এটা রাখতে পারি না যে আসলে কি আল্লাহ, ঘটনা আসলে এরকম। বিশ্বাস করেন ঘটনা এরকমই। আমার নিজের বন্ধু আমাকে বলতেছেন যে, আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম, আমি বলেছি বোধহয় আপনাদেরকে, আমি শুধু আপনাদের ভিতরে ইন্সপায়ার করার জন্য যে ঘটনা ঘটে, আপনারা যেরকম মনে করতেছেন সেরকম না, আপনাদের জীবনও ঘটে, হয়তো আপনি ফিল করেন। আমি বলতেছি, তুমি যে উমরায় যাইতেছো, তুমি না বললা টাকা নাই, তো টাকা আল্লাহ ব্যবস্থা করবেন। আল্লাহ কেমনে আল্লাহ ব্যবস্থা করবে? তো আল্লাহ বলছে না, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তাকওয়া থাকলে গেট আল্লাহ খুলে দিবে। আমি বলতেছি এই পাগলা, এমনি তো পাগলাগুলো, আমি বলছি না আপনাকে, পাগলাগুলারে আল্লাহ এভাবে করেন, এগুলো আশেক হয় অনেক বেশি, তাওয়াক্কুল আছে এদের ভিতর। আমিও দেখতেছি কেমনে কি হয়। আজি সে আজকে সকালে ফজরের নামাজ পড়ে উমরাতে চলে যাবে, তার কাছে 1000 পাউন্ড নেই। সে তারাবি পড়ে ফেলতেছে। আমি বুঝতেছি তারাবির মধ্যে সে ঘাবড়াচ্ছে, মানে তারাবি মানে ইংল্যান্ডের তারাবি 12টা, তো 6টায় যদি ফ্লাইট হয় আপনার হাতে সময় কই? সে তারাবি পড়ে বের হয়েছে, আমরা একসাথে বের হয়েছে, তার ভিতরে একটু কেমন যেন একটা টেনশন কাজ করতেছে, তাড়াহুড়া করতেছে। আমাদের এক পাকিস্তানি ভাই আছে, ডাকছে, হুজুর मैं बात करूंगा आपसे। ও বলতেছে ভাই আপনি আজহারী সাহেবকে জিজ্ঞেস করেন, আমার হাতে সময় নেই। কোনো না প্রশ্ন না, I need to do something with you. পরে দেখি নিতে নিতে ওই কোন অন্ধকারে কোনার ভিতরে নিয়ে গেছে। পরে পকেট থেকে আমি দেখতেছি পকেট থেকে এনভেলপ বের করছে, এনভেলপটা তাকে দিছে। সেই বলতেছে আমি আপনার থেকে এনভেলপ নিব না। ও বলতেছে হুজুর গত রাতে আমি এক ব্যক্তিকে স্বপ্ন দেখি, সাদা কাপড়ের লোক, আমি তার চেহারা দেখি, সেই ব্যক্তি আমাকে বলছে আপনাকে যেন এই টাকাটা দিয়ে দেয়, আপনাকে যেন এই টাকাটা দিয়ে দেয়। আপনি যাকে অনেক দূরে মনে করতেছেন উনি দূরে না, উনি দূরে হলে আরেকজনকে স্বপ্ন দেখাইয়ে টাকার ব্যবস্থা করে। সে টাকাটা নিয়ে আমাকে জড়াই ধরছে, তাকে জড়াই ধরছে, আমাকে বলতেছে সাহেব ভাই पैसा तो मिल गया, मौलाना ने बेच दिया। मैंने कहा किस तरह? कहते हैं भाई ने मुझे ये एनवेलप दिया। मैंने कहा खुल के देख, तो खुले देखते से को ये तो मेरी एक्सपेक्टेशन से भी ज्यादा। फिर আমি তার সাথে একসাথে আসতেছি, ঘরের মধ্যে আমি তাকে ড্রপ করে দিয়ে এসে আবার আমাকে ফোন দিছে, সাহেব ভাই দাঁড়াও। আমি গেছি দেখি তার ঘরের ওই যে লেটার বক্সের ওখানে এনভেলপের একটা কোনা দেখা যাচ্ছে। ও বলতেছি ये भी पैसा होगा। मैंने कहा खोल के देख, তো বের করছে এক ভদ্রলোক, ওর ছেলেকে পড়াইতে, ওখানে খুলছে, ওখানেও টাকা। সে আবার ফোন দিছে, मुजाहिद भाई आपने क्यों पैसा दिया? कहते नहीं आपने मेरे बच्चों को काफी देर पढ़ाया, आपने कभी कुछ भी नहीं लिया, ये पैसा तो आपको लेना ही पड़ेगा। मैंने सुना आपका कल उम्रे पे जाएंगे, फिर मेरे पैसा कबूल करो। দেখছেন পয়সা আসছে, ইজ্জতের সাথে আসছে, সম্মানের সাথে আসছে। আমার আল্লাহ অনেক মহব্বত করে আমাদের, অনেক মহব্বত করে। আপনার প্রত্যেকটা নিডস, প্রত্যেকটা কিছু আপনি আল্লাহর সাথে শেয়ার করেন। আমার আল্লাহর সাথে আপনি তাহাজ্জুদের জায়নামাজে বসে যখন আল্লাহর দরবারে হাত উঠাবেন, আপনি বুঝতে পারবেন আমার আল্লাহ কেন বলেছেন। হযরত মুসা বলতেছেন, আল্লাহ জোরে ডাকবো না আস্তে ডাকবো? আমার আল্লাহ বলতেছেন, মুসা আনা জালিস মান জালাস, মুসা আমাকে যে কাছে বসায় আমি তার কাছেই থাকি। এবার তোমার ইচ্ছা, তুমি আমাকে কোথায় বসাবা, দূরে বসাবা না কাছে বসাবা? কি জবাব দেখেন, আনা জালিস মান জালাসান, যে ব্যক্তি আমাকে কাছে বসাইতেছে আমি তার কাছে কাছে থাকি। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানসিকভাবে অনেক টেনশনে পড়ে গেছে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেছে, হযরত আবু তালেব চলে গেছে, আমার নবীর মাথার উপর আকাশ ভেঙে পড়েছে, আমার নবীর ওহী বন্ধ হয়ে গেছে, আমার নবী তারপরে মক্কার মুনাফিকরা বিভিন্ন ধরনের কথা বলতেছে, মানসিকভাবে আমার নবী পেরেশান হয়ে গেছে। সূরা তুরের মধ্যে আমার নবী আল্লাহ ঘোষণা দিয়েছেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, হাবিব কি মন খারাপ করেন আপনি, আপনি আমার চোখে চোখে আছেন, আপনি আমার চোখে চোখে আছেন। কে বলেছে আপনি আমি আপনাকে ছেড়ে দিয়ে দিই? ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, আপনাকে কেমনে আমি ছাড়ি? আপনি আপনাকে ছাড়ি নাই, ভুলিও নাই, ছাড়িও নাই। হাবিব, আপনার প্রত্যেকটা পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ফজিলতপূর্ণ হবে। এভাবে আমার আল্লাহ বান্দাদেরকে ক্ষমা করে। হাদিসে বুখারী শরীফের riwayতের মধ্যে বলছে, আপনি রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা পাথরের সাথে বিঁধে আপনি পায়ে যে উফ করেন, আমার নবী বলতেছেন ওই উফ বলে আমার আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করেন। এভাবে বান্দাকে ক্ষমা করেন, তবে শিরক যেন না থাকে। এরপরে এখন যে জিনিসটা, এটা আমাদের সবার ভিতরে ছড়িয়ে গেছে, সম্পর্কগুলো ছিন্ন করে দিয়েছে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক নাই। আমি বিয়ে করে এনেছি, আমার বউয়ের কারণে আমার পুরো পরিবার ছেড়ে দিতে হয়েছে। লানত এসে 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 ফ্যামিলি।
লানত হোক আমার স্ত্রীর কারণে যদি আমার সমস্ত আত্মীয়তা ছেড়ে দিতে হয়। আত্মীয়তা ছেড়ে দেওয়া মানে আত্মীয়তা ছেড়ে দেওয়া না। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা মায়ের পেটের আত্মীয়তার সম্পর্ক কেটে দেয় তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু তাই না, শবে বরাতের রাতেও আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। সুতরাং কারো সাথে কারো ভাইয়ের যদি সম্পর্ক ছিন্ন করে রাখে, বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে রাখে, আজকের রাতে একটা টেলিফোন দিয়ে বলবেন, আমি ভাই ক্ষমা চাইতে পারছি। ক্ষমা চাইতে তো কোন দোষ আছে? ছোট বড়র কাছে ক্ষমা চাইতে পারে, বড় ছোটর কাছে ক্ষমা চাইতে পারে। ক্ষমা চেয়ে নিবেন এবং নিজের স্ত্রীকে বুঝাবেন, এটা আমার জান্নাত জাহান্নামের কথা, এটা আমার দুনিয়ার সম্পর্ক, লাখ দুনিয়ার সম্পর্ক চলে যাক, আমার আল্লাহ রাজি থাকলে সব রাজি। আল্লাহকে নারাজ করে পৃথিবীর কাউকে রাজি করতে যায় না। আগে আল্লাহ আল্লাহ রসুল রাজি কিনা, আল্লাহ আল্লাহ রসুল রাজি থাকলে পৃথিবীর যে কোনো সময় যে কোনো পরিস্থিতি পরিবর্তন হয়। দেখবেন কিছুদিন আগে যে আপনি জিরো ছিলেন, 3 দিন পরে সে আপনি হিরো হয়ে গেছে। সম্পর্ক রেজামন্দি শুধু আল্লাহ পাকে। সুতরাং আপনারা এই কাজটা করবেন, কারণ আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, তাতে ওর রেহেম, যারা আত্মীয়তার সম্পর্ক মায়ের পেটের আত্মীয়তা, ভাই বোন একসাথে বড় হয়েছে, একসাথেই তো আমরা সবকিছু শেয়ার করেছি, একই বিছানায় শুয়েছি। কিছুদিনের কি বিয়ে করলাম, কি করলাম, শাদী করলাম, অথবা বিয়ে শাদী বাদেও এই 2 টাকার জমিনের জন্য, এই 5 টাকার সম্পদের জন্য আপনি এত বড় সম্পর্ক ছিন্ন করে দিচ্ছেন। লাগবে না আমার জায়গা সম্পত্তি, দিয়ে দেন। তো তোমার জায়গা তোমারই জায়গা, তুম লে লো, ऐसा भी तुम ले लो, लेकिन रिश्तेदारी खत्म ना करो। रिश्ता रखो अपनी जगह। Keep your relation intact. Take everything, no problem, I don't have any problem. আল্লাহ আল্লাহ রসুল রাজি থাকলে আর কোনো কিছু দরকার হয় না আমার ভাই। 1 টাকা 1 লক্ষ টাকার বরকত দেয়। সম্মানিত উপস্থিতি, আগের মানুষের মধ্যে এত শান্তি এত সুখ কেন ছিল? ভাইয়ে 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 বোনে কত সুন্দর রিশতাদারি। বোনকে মেরেও সম্পদ দেওয়া যায় না, সম্পদ দিয়ে ফেলবেন। আমার আল্লাহ যেভাবে বন্টন করেছে সেভাবে দিয়ে ফেলবেন। আপনি ওখানে কোনো হাত দিতে যাবেন না, আমার আল্লাহ নিষেধ করে দিয়েছে। বন্টন আমার আল্লাহ করেছেন, আপনি হাত দেবেন কেন? সুতরাং আমার আল্লাহ যেভাবে বন্টন করেছেন দিয়ে দেন। সম্পর্ক ছিন্ন করে আপনি পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনি নামাজ দোয়া with full focus and concentration আপনি পড়তে পারবেন না যদি আপনার সম্পর্কগুলো আপনি ছিন্ন করেছেন। কারণ আপনার ভিতরে স্টেবল রাখার জন্য সম্পর্কগুলো ঠিক থাকা জরুরি। ভাই বোন সবাই মিলে একসাথে বসে হাসি ঠাট্টা করার যে বন্দোবস্ত, সেটা মাসে একবার করে।
আপনি শুধুমাত্র টাকা ভাত খেয়ে জীবন ধারণ করতে পারবেন না। আমি গরুও না, ছাগলও না, আমি মানুষ। আমার গ্রামার আলাদা, আমার থাকার ব্যবস্থা আলাদা, রেওয়াজ আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমি আপনাদেরকে বলবো, যাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়েছে আপনি ক্লিয়ার হয়ে যান। আপনারটা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, আমারটা আমাকে জিজ্ঞেস করবে যে ভাই আমার কোনো কিছুর কারণে যদি কোনো অসুবিধা হয় আমি মাপ চাই, বাস আপনি আলাদা হয়ে যান। তাহলে আমার আল্লাহ কাতের রহেমকেও ক্ষমা করবে না। এর পরবর্তীতে এক ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেনও না। তো সেই ব্যক্তিকে, যে ব্যক্তির ভিতরে অহংকার আছে। অহংকার টাকা পয়সার কারণে হয়, অহংকার এলমের কারণে হয়, অহংকার বংশের কারণে হয়। এই দুই চার জিনিস মানুষকে এত বেশি অহংকার করে তোলে। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলছেন, সুইয়ের ভিতর দিয়ে হাতি পার হওয়া এটা বিশ্বাসযোগ্য, কিন্তু কোন অহংকারী জান্নাত পাবে এটা বিশ্বাসযোগ্য না। কাজে আমাদের ভিতরে, সবার ভিতরে, যাদের ভিতরে আমরা, সবার ভিতরে আমরা অহংকার লালন করি, আমি সহ, আমরা আল্লাহর দরবারে তওবা করতেছি, আল্লাহ জেনে না জেনে, বুঝে না বুঝে যদি আমার ভিতরে এটা থেকে থাকে, তোমার দরবারে মাপ চাই, তোমার দরবারে মাপ চাই। এর পরবর্তীতে আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যার ভিতরে সামান্য পরিমাণ, একেবারে যাররা পরিমাণ অহংকার আছে, সেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে। এবং আমার নবীর হাদিস হচ্ছে, আজকের রাতেও আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করবে। ভদ্র মানুষের দাম অনেক বেশি আল্লাহর দরবারে। আমার ভাইয়েরা, এই জিনিসটা যদি আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা শিখাইতে পারি, just to be polite, humbleness, politeness, they have very exalted position in the court of Allah. Allah subhanahu wa ta'ala loved them very much, those who are very much polite and submissive and humble. Holy Prophet sallallahu alaihi wasallam said, they're gonna be very much close to me in the day of judgment if they are humble, if they are polite. আমাদের ভিতরে পোলাইটনেসটা নাই, হাম্বলনেসটা নাই। মানুষের সাথে কথা বললে হাসি দিয়ে কথা বলবেন। এক একজন আমরা মস্কারি করি না? মস্কারি, মস্কারির মধ্যে কত মানুষের ইমান নষ্ট হয়ে যায় আমরা জানি। মস্কারির মধ্যে কত মানুষের আমল নষ্ট হয়ে যায়। সারা দিনের ইবাদত মস্কারিতে নষ্ট হয়ে গেছে। তারপরে আমরা বলি কি আমি তো মস্কারি করছি। আপনি যখন মস্কারি করবেন, মস্কারির একটা লিমিট আছে। আপনি যখন মানুষকে তার আসল কথা বলে ফেলেছেন, আপনি তার চেহারা পরিবর্তন করে দিয়েছেন মস্কারির নাম দিয়ে, আপনি তাকে তার রগ ধরে কথা বলে ফেলেছেন, এরপরে আপনি যদি বলেন আপনি মস্কারি করেছেন, এটা সুন্দর না, আমার নবী নিষেধ করেছেন। রয়ে গেল একজনের সাথে একজনের মাজাহ, হাদিসে পাকের মিশকাতের মধ্যে আলাদা চ্যাপ্টারই আছে, বাবুল মাজাহ, কিতাবুল মাজাহ। মাজাহ মানে চুটকি, একজনের সাথে একজন কথা বলে হাসাহাসি করা, এটার আলাদা অধ্যায় আছে। আমার নবীর দরবারে আমার নবীর আলাদা একজন সাহাবী ছিলেন, এই ধরনের ঘটনাগুলো ঘটায় ঘটায় আমার নবীকে হাসাইতেন, আমার নবীকে হাসাইতেন। আমি বলছিও বোধহয় আপনাদেরকে, নতুন ফ্রুট আসছে, উনি গিয়ে বাজার থেকে ফ্রুট নিয়ে আসছে আমার নবীর জন্য। বাজারে দোকানদারকে বলছে আমার নবী দিয়ে দেবে পয়সা, ঠিক আছে, আসছে, দিছে আমার নবীকে। আমার নবী তো মনে করছে সবাই যেভাবে নিয়ে আসছে উনিও নিয়ে আসছেন। কে দে দুই তিন দোকানদার আমার নবীর দরবারের আশেপাশে ঘুরে, হুজুর কিছু টাকা রয়ে গেছে। তো এটা আমি তো কোনো কিছু আনি নাই। তো আনছে হুজুর অমুকে আপনার নামে ফ্রুট আনছে, আপনি তো বলে তাকে ফ্রুট আনতে পাঠাইছেন, কারণ ওনাকে তো আর বাকিতে দেবে না, সবাই চিনে গরিব সাহাবী। তখন আমার নবী বুঝতে পারছেন, হ্যাঁ ওই পাঠাইছে। তো আমার নবী মুচকি হাসতেছে। তো ওনার সাথে দেখা হওয়ার পরে আমার নবী বলতেছেন, তুমি ওর কাছ থেকে ফ্রুট আনছিলা? তো হুজুর আনছি। তো তোরে কি বলছো? তো হুজুর বলছি আপনি পাঠাইছেন, ওই ফ্রুট আপনার নামে নিয়ে আসছে আর কি, কর্জ করছে আর কি। হুজুর এই কাজ কেন করলা তুমি? তুমি তো আমাকে জিজ্ঞাসা করো নাই। তো হুজুর বাজারে নতুন ফ্রুট আসছে তো আমার খুব ইচ্ছা হচ্ছে আমার এই ফ্রুট যদি আমার নবীরে খাওয়াইতে পারতাম। দেখছেন এক একজনের মহব্বত। আমি বলছি না পাগলাগুলা বেশি সুযোগ পেয়ে যায়। সে বলতেছে আমার নবীর চোখ দিয়ে পানি পড়তেছে, মানে মহব্বত দেখেন। তো হুজুর নতুন ফ্রুট থেকে আমার মনে হয়েছে কাশ যদি আমি আমার নবীকে খাওয়াইতে পারতাম। তো হুজুর আমার তো পয়সা নাই, আমার নাম বললে দিবেও না, এই জন্য আপনার নাম করে নিয়ে আসছি। তা আমার নবী মুসকি হেসে দিয়ে ওর পয়সা ওরে চুকাই দিছে। এভাবে উনি প্রত্যেক মজলিসের মধ্যে একটা কোনায় বসা থাকতেন। মানুষজন এসে, people used to come from different places, they used to share with the Holy Prophet sallallahu alaihi wasallam their sorrow, their sadness. This is what happened. Everything is negative. ঠিক আছে? Somebody has this problem, somebody has physical, somebody has financial problem. So they used to complain. তো উনি চিন্তা করেছেন everybody came to put pressure on the Holy Prophet sallallahu alaihi wasallam. তো উনি এক জায়গার মধ্যে বসা থাকতেন, suddenly he stands up and উনি একটা চুটকি বলতেন আল্লাহ রাসূলকে। এটা শুনে আল্লাহ রাসূল একটু মুচকি হাসতেন। এই হলো তার মহব্বত, এই হলো তার মহব্বত। এবং এই মহব্বতের কারণে উনি তিন তিনবার মদ্যপান করে তার উপর পানিশমেন্ট অ্যাপ্লাই হয়েছে। সাহাবায়ে কেরাম লানত দিয়েছে তাকে, কিন্তু আমার নবী বলতেছেন খবরদার লানত দিও না, সে আমাকে অনেক ভালোবাসে, সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। যাই হোক আমার ভাইয়েরা, এখন যে কথাটা বলবো সেটা আমাদের প্রায় সবার ভিতরে রয়ে গেছে, উকুকুল ওয়ালিদাইন।
উকুকুল ওয়ালিদাইন মানে to misbehave with your parents. আমার নবী বলেছেন, যারা মা বাবার সাথে বেয়াদবি করে এই রাতে তাদেরও কোনো ক্ষমা নেই। যারা মা বাবার সাথে বেয়াদবি করে, আমার নবী বলতেছেন, যারা মা বাবাকে গালি দেয়, মা বাবাকে গালি দেওয়া আকবরুল কাবায়ের, সবচেয়ে বড় গুনাহ, কবিরা গুনাহ। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি তাদের মা বাবাকে গালি দিতে পারে? তো তুমি যখন তার মা বাবাকে গালি দিছো, সেও তোমার মা বাবাকে গালি দিছে। তো তুমি আসলে ওর মা বাবাকে গালি দাও নাই, তুমি তোমার মা বাবাকে গালি দিছো। কি হাজি, একটু ইদার উদার হইতে পারে না, আমরা এই গালে গালে গালি শুরু করি।